নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের নামে অর্পিত, তাই এই মাসটিকে অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়। যারা বাবা ভোলে মহেশ্বরের ভক্ত তারা খুব আড়ম্বরের সাথে শ্রাবণ মাসের সোমবারের পূজা করেন। আবার অনেকে শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে ষোল সোমবার ব্রত পালন করেন। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসেই দেবাদিদেব মহাদেবের সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ গ্রহণ করে সমগ্র সৃষ্টিকে বিনাশের হাত থেকে রক্ষা করেছিলেন, যার জন্যে ভগবান শিবের আর এক নাম হয় নীলকণ্ঠ। ভগবান শিব যেহেতু সকল দেবতাদের কথা ও প্রার্থনা শুনে হলাহল বিষ গ্রহণ করে মনুষ্য তথা দেবতাদের রক্ষা করেছিলেন, তাই তিনি এই শ্রাবণ মাসের সকল ভক্তদের মনস্কামনা পূরণ করে দেন। তার জন্যে আপনাদেরকে নিষ্ঠা, ভক্তি ও পূর্ণ বিশ্বাসের সাথে ভগবান শিবের পূজা করতে হয়। আমাদের আজকের ভিডিওটিতে আমরা ধনপ্রাপ্তির জন্যে কিছু উপায় আপনাদের জানাবো। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট করে ওম নমঃ শিবায় লিখবেন। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আজকের ভিডিওর বিষয় নিয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, আজকের যে ধনসম্পদ বৃদ্ধির উপায়টি আপনাদের জানাবো তা শিব পুরাণ থেকে পাওয়া। এই উপায়টি অত্যন্ত ফলদায়ী ও দ্রুতগতি সম্পন্ন। ভক্তি ভরে এই উপায়টি করলে আপনি রাজার মতো হয়ে উঠতে পারেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে প্রতিটি দিন আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন শিবলিঙ্গের সামনে। খেয়াল রাখবেন এটি যেন লিভে না যায় এবং এই প্রদীপটি কিন্তু রাত্রেবেলা জ্বালাতে হবে এবং তা সারা রাত জ্বলতে হবে। এটি অবশ্যই করে মনে রাখতে হবে যে এই উপায়টি আপনাদের নিজেদের বাড়িতে করলে হবে না, কাছাকাছি কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের সামনে জ্বালাতে হবে।
এই প্রদীপটি একভাবে পরের দিন সকাল অবধি জ্বালাটা আবশ্যক। আপনি যদি শুধুমাত্র সোমবার করে এই প্রদীপটি জ্বালাতে চান তাও আপনি করতে পারেন, তবে সেক্ষেত্রে সারা রাত আপনাকে বসে থাকতে হবে ওই মন্দিরে। ওই প্রজ্বলিত প্রদীপ ও শিবলিঙ্গের সামনে আপনাকে সারা রাতই বসে থাকতে হবে। এই উপায়টি নিয়ে শিব পুরাণে একটি গল্প আছে। এই গল্পে বলা হয়েছে, প্রাচীনকালে গুড়নিধি নামে একজন ব্যক্তি ছিল যে খুবই গরিব ছিল। আর সেই ব্যক্তি একটু খাবারের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াতো। একদিন সে খাবারের সন্ধানে ঘুরতে ঘুরতে রাত হয়ে যায়। তখন সে একটি শিব মন্দিরে গিয়ে উপস্থিত হয়। গুড়নিধি নামক ব্যক্তি ভাবল, রাত্রের বিশ্রাম এর জন্য এই মন্দিরেই থাকতে হবে। রাত্রের সময় সেখানে খুব অন্ধকার হয়ে যায়, তাই সে ওই অন্ধকার দূর করার জন্যে ওই মন্দিরে নিজের কামিজ জ্বালিয়েছিল। ভগবান শিবের সামনে প্রকাশ করার জন্যে ভগবান তাকে পরের জন্মে দেবতাদের কোষাধ্যক্ষ কুবেরের পদ প্রাপ্ত করিয়ে দেন। এই কাহিনী অনুযায়ী সন্ধেবেলা বা রাত্রেবেলা নিয়মিত প্রদীপ উজ্জ্বলন করলে ওই ব্যক্তি অপার ধন সম্পত্তি ও ঐশ্বর্যের আশীর্বাদ প্রাপ্ত হন। অতএব প্রতিদিন নিয়মিত কোনো মন্দিরের সামনে প্রদীপ জ্বালানো উচিত। আর এই প্রদীপ উজ্জ্বলন করার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করা উচিত। এর থেকে প্রমাণিত হয়, শিবজির পূজা করলে সেই সকল ব্যক্তিদের ধনসম্পত্তি নিয়ে সমস্যার সমাধান হয়ে যায়। কোনো রকম যদি কোনো প্রকারের ঋণ থেকে থাকে তাহলে তাও মিটে যায় নিমিষের মধ্যে। ধন সম্পত্তির বৃষ্টি হয় এই উপায়ে। বন্ধুরা, এই উপায়টি আপনারা একটি বার করে দেখুন, আপনারা অবশ্যই এর ফল দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।